জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। একই স্থানে কন্যা রাশিতে মঙ্গলও উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। সপ্তম স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। দশমে মিথুন রাশিতে শুক্র মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে ও বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। একাদশে কর্কট রাশিতে রবি পুষ্যামী নক্ষত্রে ও বক্রী বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। দ্বাদশে সিংহ রাশিতে কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কন্যা, নক্ষত্র উত্তর ফাল্গুনী, তিথি শুক্লা পঞ্চমী, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, কর্মক্ষেত্রে আয় বৃদ্ধির সম্ভাবনা প্রবল। বিয়ের সম্বন্ধ ঠিক করার আগে যথেষ্ট খোঁজখবর নিন। ব্যবসা ক্ষেত্রে দীর্ঘদিনের প্রাপ্য টাকা আদায়ে খুশি হবেন। ফাটকা ব্যবসায় অবাঞ্ছিত আয়ের সুবাদে ভাগ্যোন্নতি। বৃষ রাশি, দীর্ঘ বঞ্চনার পর ভাগ্যের চাকা ঘুরতে পারে। নতুন কোনো বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির সম্ভাবনা প্রবল। ঊর্ধ্বতন মহিলা কর্তৃপক্ষের বদান্যতায় কর্মে উন্নতির যোগ। ধাতব দ্রব্যের ব্যবসায়ীরা ব্যবসায় লগ্নি করবেন না।
মিথুন রাশি, সহকর্মীর বা পরিচিত লোকের কল কাঠিতে ভাগ্যহানি হতে পারে। গৃহে শান্তির অভাব দেখা দিতে পারে। পরিকল্পনা ত্রুটিতে কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। অন্যমনস্কতায় শুভ যোগ হাতছাড়া হতে পারে। কর্কট রাশি, দীর্ঘদিনের মনের সুপ্ত বাসনা পূরণ হওয়ার যোগ। কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির সম্ভাবনা। খাদ্যদ্রব্যের ব্যবসায় অধিক লগ্নি লাভদায়ক হবে। চিত্ত চঞ্চল হলে সংসারে অশান্তি বাড়তে পারে। সিংহ রাশি, শিক্ষার্থীরা উচ্চশিক্ষায় সফলতা লাভ করবে। মতের অমিলে সংসারে ভুল বোঝাবুঝি হতে পারে। কর্মক্ষেত্রে গোপন শত্রুতার প্রকোপ বৃদ্ধিতে চিন্তিত হবেন। সন্তানের বেয়ারাপনায় মানসিক স্থিতি নষ্ট হবে। কন্যা রাশি, কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগাযোগ ফলপ্রসূ হবে। কন্যা সন্তানের কৃতকর্মে গৃহে আনন্দ উৎসব পালন। বৈদেশিক ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের ব্যবসায় সাফল্য লাভ। জলপথে ভ্রমণের অবাঞ্ছিত সুযোগ আসবে। তুলা রাশি, মনের জটিলতা কুটিলতা কাটিয়ে উঠুন। পরিবারে গুরুজনের পরামর্শে কর্মোন্নতির যোগ। শেয়ার বা লটারি সূত্রে অর্থপ্রাপ্তির সম্ভাবনা। হোটেল বা খাদ্যদ্রব্যের ব্যবসায়ীদের অধিক লাভের যোগ। বৃশ্চিক রাশি, গবেষক, পণ্ডিত বা বিজ্ঞানীদের সম্মান ও আয় বৃদ্ধির যোগ। সন্তানের সাফল্যে মানসিক তৃপ্তি লাভ। দীর্ঘদিনের অনাদায়ী অর্থ বা সম্পত্তি ফেরত পাওয়ার যোগ। প্রেম প্রণয়ের জটিলতা কেটে যেতে পারে।
ধনুরাশি, গলা বা কণ্ঠনালীতে সমস্যা দেখা দিতে পারে। জায়গা জমি ক্রয়ের অর্থ সংস্থান হতে পারে। অনৈতিক সম্পর্ক বা অর্থ আয়ের সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে ঝুটঝামেলায় মানসিক চাপ বাড়বে। মকর রাশি, যথেষ্ট খোঁজখবর নিয়ে তবেই বিয়ের সম্বন্ধ ঠিক করুন। প্রতারিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। জলজ ও তরল দ্রব্যের ব্যবসায় লগ্নি লাভদায়ক। শিশু শিক্ষার্থীরা পড়াশুনোয় অমনোযোগী হতে পারে। কুম্ভ রাশি, শিক্ষার্থীদের উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ আসবে। সন্তানের অবাধ্যতায় মানসিক অবসাদে ভুগবেন। ঘর বাড়ি সম্পত্তিজনিত ব্যবসায় অধিক লাভের যোগ। অনৈতিক অর্থলাভে বিপত্তি বাড়তে পারে। মীন রাশি, পুরনো রোগের প্রকোপ বৃদ্ধি পেতে পারে। মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তিতে জ্ঞাতি শত্রুতার সম্ভাবনা। কর্মক্ষেত্রে সাফল্য ও পদোন্নতির যোগ। ব্যবসাক্ষেত্রে কর্মচারীদের গোপন শত্রুতা থেকে সাবধান হন। নাগপঞ্চমী কি? কেন নাগপঞ্চমী পালিত হয়? নাগপঞ্চমী একটি ঐতিহ্যবাহী পূজার তিথি যা ভারত, নেপাল এবং অন্যান্য দেশের হিন্দু, জৈন এবং বৌদ্ধরা পালন করে। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চম দিনে নাগপঞ্চমীর পূজা অনুষ্ঠিত হয়। পবিত্র শ্রাবণ মাসের পঞ্চম তিথিতে সর্পদেবতা শেষনাগের সম্মানে পালিত হয়। ভারতের বিভিন্ন রাজ্যে সর্পের পূজা একটি গুরুত্বপূর্ণ রীতি এবং এই উৎসবে মাটির তৈরি নাগদেবতার পূজা করা হয়।
নাগ দেবতার জন্মের ইতিহাস কি? প্রজাপতি দক্ষ তার তেরো কন্যাকে অদিতি, দিতি, কদ্রু, দানু, অরিষ্ট, সুরসা, সুরভি, বিনতা, তমরা, ক্রোধভাস, ইরা, বিশ্বা ও মুনি কশ্যপ মুনির হস্তে সমর্পণ করেছিলেন। অদিতির থেকে দ্বাদশ আদিত্য জন্ম হয়েছিল, যার মধ্যে ইন্দ্র একজন। দিতির থেকে অসুররা জন্মগ্রহণ করেছিল। এভাবে তার বংশের থেকে দৈব, দৈত্য, মানুষ, সাপ, পাখি ইত্যাদির সৃষ্টি হয়েছে। ভগবান বিষ্ণু কশ্যপের স্ত্রী অদিতির ছেলে বামন অবতার হয়ে এসেছিলেন। হিন্দু পুরাণে বর্ণিত বিনতা কশ্যপের স্ত্রীদের মধ্যে একজন, তার বোন কদ্রু, যিনি নাগদের মা। একবার কশ্যপ মুনি বর দিতে চাইলে কদ্রু এক হাজার নাগপুত্রের জননী হতে চান। এদের মধ্যে প্রধান ছিলেন অনন্ত, শেষনাগ, বাসুকী, তক্ষক, কর্কটক, পদ্ম, মহাপদ্ম, শঙ্খ ও কুলিক। আর বিনতার গর্ভ থেকে প্রথমে অরুণ এবং পরে গরুড়ের জন্ম হয়। গরুড় বিষ্ণুর বাহন এবং অরুণ সূর্যের সারথি। গরুড় পক্ষী বিশেষ, তাই উড়তে পারে এবং নাগেরা সোজা চলতে পারে না, তাই নিয়েই চিরকালের বিবাদ। হিন্দু পুরাণ অনুসারে গরুড় ছিলেন সর্পদের শত্রু এবং তিনি নাগদের হত্যা করতেন। তবে একবার নাগদের রাজা বাসুকী গরুড়ের ভয়ে ভীত হয়ে শিবের শরণাপন্ন হন এবং শিবের জটায় স্থান পান। সেই থেকে সাপ ও গরুড়ের মধ্যে শত্রুতা কিছুটা হ্রাস পায়। নাগপঞ্চমীর ইতিহাস কি? কুরুবংশীয় রাজা পরীক্ষিত তক্ষক নাগের কামড়ে মৃত্যুবরণ করলে তার পুত্র জনমেজয় পৃথিবী সর্পশূন্য করবেন বলে প্রতিজ্ঞা করেন। তিনি এক সর্পযজ্ঞ শুরু করেন, যেখানে মন্ত্রোচ্চারণের মাধ্যমে কোটি কোটি সাপ যজ্ঞানলে পুড়ে মারা যেতে পারে। খবর পেয়ে জরৎকারু মুনি ও মনসাদেবীর পুত্র আস্তিক মুনি এই নিষ্ঠুর যজ্ঞ বন্ধ করতে জনমেজয়ের কাছে পৌঁছন এবং তাদের অনুরোধে জনমেজয় এই ভয়ঙ্কর যজ্ঞ করা থেকে বিরত থাকেন। যেদিনে আস্তিক মুনির হস্তক্ষেপে সর্পযজ্ঞ বন্ধ হয়, সেই দিনটি ছিল শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি। সেই দিন থেকেই হিন্দু শাস্ত্রে এই নাগ পঞ্চমীর পূজার প্রচলন হয়। নাগপঞ্চমীর দিনে মহিলারা তাদের স্বামী সন্তানদের সুরক্ষার জন্য সাপের পুজো করেন।
এই দিনে সাপকে দুধ নিবেদন করা হয় এবং তাদের শান্ত রাখার জন্য প্রার্থনা করা হয়। এটি বিশ্বাস করা হয় যে সাপের পূজা করলে জীবনের সমস্ত বিপদ ও দুঃখ দূর হয়। আজকের প্রথম লটারি বিজেতা পায়েল সর্দার। জন্ম তারিখ আঠাশ ছয় দু হাজার, জন্ম সময় রাত এগারোটা পঁয়ত্রিশ মিনিট, জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন মীন, রাশি বৃষ, নক্ষত্র কৃত্তিকা, গণ দিবারি। জাতিকার লগ্নের তৃতীয়াতে চন্দ্র, শনি ও বৃহস্পতি থাকায় লোক লৌকিকতার ও জনসংযোগ বেশ ভালোই থাকবে। তবে অলসতার জন্য শুভ যোগ হাতছাড়া হতে পারে। চতুর্থ স্থানে একাধিক গ্রহ অবস্থান করায় কিছু ভালো যোগ ও কিছু খারাপ যোগের সৃষ্টি করেছে। রবি, বুধ, বুধাদিত্য যোগ বা সরকারি চাকরি পেতে সহায়ক হবে। আবার শুক্র, মঙ্গল মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে। প্রেম করে বিয়ে করলে বিপদে পড়বে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা উত্তম কুমার। জন্ম তারিখ তেইশ সাত উনিশশো পঁচানব্বই, জন্ম সময় ভোর তিনটে এক মিনিট, জন্মস্থান ঝিনাইদহ, বাংলাদেশ। জাতকের লগ্ন মিথুন, রাশি বৃষ, নক্ষত্র রোহিণী, গণ নর। জাতকের লগ্নে বুধ শুক্র থাকায় জাতক খুব বুদ্ধিমান হবেন, সেই সাথে সৃজনশীল কাজে ভীষণ আগ্রহ থাকবে। দ্বিতীয় স্থানে রবি অবস্থান করায় অর্থ আয়ের যোগ প্রবল।
লগ্নের চতুর্থে মঙ্গল থাকায় মাঙ্গলিক দোষের সৃষ্টি করেছে, যা বিবাহিত জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। ষষ্ঠে দ্বাদশে বৃহস্পতি চন্দ্র থাকায় মানসিকভাবে বিপর্যস্ত থাকবেন। দশমে শনি দেরিতে ভাগ্যোন্নতি দেয়, ধৈর্য ধরতে হবে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।